এক বাটি আইসক্রিম নিয়ে বসছি, মাত্র ভাত খেয়ে উঠছি। ওদিকে আবার বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my channel Raunaq লাইফস্টাইলে আপনাদেরকে আবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা ব্লগ। এই যে এক বাটি আইসক্রিম নিয়ে বসছি, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমি বারবার আম্মু আসতেছে কিনা দেখতেছি, দেখলাম আমার কাছে ঝাড়ু দিয়ে দৌড়ানি দেবো। কাশি কিন্তু এখনো ঠিক হয়নি। আজকে দুইটা আইসক্রিম খাইছি। ওর বাবার প্যান্ট সেলাই করতে গেছিলাম শর্ট করার জন্য মার্কেটে, ওইখানে এত গরম ছিল আজকে দুপুরবেলা, মানে একটা লোককে দেখলাম আইসক্রিম খাইতে, ওইটা দেখে ইচ্ছা করলো আইসক্রিম খাইতে, পরে একদম গপা গপ আইসক্রিম খেয়ে নিছি। আর এখন আবার এই যে এক বাটি নিয়ে বসছি খাওয়ার জন্য। এটা খুব আমার খুব প্রিয় ফেভারিট একটা আইসক্রিম, ক্ষীরমালাই। বৃষ্টি হচ্ছে, সকাল থেকে যেই পরিমাণ রোদ ছিল, মাথা ব্যথায় রোদ্রে আমি দাঁড়ায় ছিলাম প্যান্টটা সেলাইতে দিয়ে, মাথা ব্যথা মানে আমার বমি আসতেছিল। আর এখন বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি। ও ভালো কথা, আজকে দেখো নেল পালিশ পড়ছে হাতে, একটু ছুটি চলতেছে তো তাই নেল পালিশ পরছি। সুন্দর লাগে না অনেক? আমার কাছে না নেল পালিশ হাত দেখলে খুব ভালো লাগে, পরতেও ভালো লাগে, দেখলেও ভালো লাগে। লাভসের যে অজু ফ্রেন্ডলি একটা নেল পালিশ আছে না, ওগুলো আমার কাছে সবগুলো আছে, বাট কেন জানি আমার না বিশ্বাস হয় না, কারণ নামাজ পড়লে নেল পালিশ দিয়ে নামাজ পড়াটা ঠিক না। আর আমি না দেশের বাইরে অনেক মেয়েদেরকে দেখি যারা হচ্ছে অজু friendly nail polish, nail polish কেন ফলস নেল পরেও হচ্ছে নামাজ পড়ে, বাট না বিশ্বাসটা হইতেছে তোমার, তুমি কি বিশ্বাস করো, এটাই হয়েছে কথা, ফ্যাক্ট। যাই হোক, আমি মাঝে মাঝে পড়ি, সাত সাত দিন আট দিনের ছুটিতে পড়ি, বাট এমনিতে আর কখনো কোনদিন মানে এমনি পড়ি না। যদি এসেনশিয়াল কোনো প্রোগ্রাম থাকে তাহলে পড়ি, যে না প্রোগ্রামে যাচ্ছি পড়তেছি। কারণ দেখো আমি একটা কথা বলি, আমার এই হাতটা দেখো, বাম হাত কি সুন্দর না মাশাআল্লাহ, সুন্দরভাবে নখ রাখা যায়, বাম হাতটা খুব ভালো আছে। আর আমার ডান হাত দেখো বোতা হয়ে গেছে, বোতা হয়ে গেছে পুরা। কোনো একটা প্রোগ্রামে গেলে ডান হাতটা না টেবিলে রাখতে পারি না, মানে খুব নিজের কাছেই মানে খারাপ লাগে। তার উপর তো তেলের ছিটা পড়ে দুইটা হাত আর হাত নাই। এটাই রাহাত বলে আমাকে মাঝে মাঝে যে নিজের যত্ন নাও, নিজের শরীরটা নষ্ট করে ফেলতেছো, দরকার নাই, গ্লাভস পরে রান্না করো। গ্লাভস পরে বলে রান্না করতে বলো, গ্লাভস পরে রান্না করা যায়? যাই হোক, বসে বসে আইসক্রিম খাই আর ওয়েদারটা এনজয় করি।
এটা আমার সবচাইতে প্রিয় একটা রুম এখন বর্তমানে। আমি আসলে এই রুমে বসে থাকি, খুব ভাল লাগে, খুব ভাল লাগে। অফিস শেষ করে রাহাত নিয়ে যাবে। আমার ডেইলি রুটিন, ডেইলি বলতে পারো, চাকরি বলতে পারো। রাহাত হচ্ছে অফিসে যাওয়ার আগে আমাকে দিয়ে যায়, অফিস থেকে যাওয়ার সময় এখন আমাকে নিয়ে যায়। এভাবেই আমার জীবন চলতেছে। নিজের ঘরে এখন আমি নিজে যাই না, থাকি না, এখানেই থাকি বেশিরভাগ সময়। আমার বাবাকে বলতেছি এখানে আশেপাশে একটা কোথাও বাসা নেই যেটা হচ্ছে যে আলো বাতাস আসে, আলো বাতাস পাওয়া যাবে এরকম একটা বাসা নিয়ে নেই। তো এখানে কি, এখানে বাসা ভাড়াটা প্রচুর, এই এরিয়াটাতে বাসা ভাড়া প্রচুর। ভিতরের সাইডে আবার ওরকম বাসা ভাড়াটা নাই, বাট এই সাইডটাতে প্রচুর। আর এই সাইডে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে কারেন্টের বিল, ভয়াবহ কারেন্টের বিল উঠে। যাই হোক, বসে গল্প করি আর একটু বৃষ্টি এনজয় করি। ভাত খাওয়ার পর বাসায় আর বেশিক্ষণ থাকতে পারি নাই। ওর বাবা তাড়াতাড়ি ফোন দিচ্ছে যে আজকে মার্কেট একটু তাড়াতাড়ি বন্ধ করে ফেলছে দোকান। আসলে দোকানের অবস্থা ওরকমভাবে ভালো না, কারণ এই মানে সমস্যার মধ্যে বেচা কেনাটা খুব বেশি একটা হচ্ছে না। প্রায় দশ বারো দিন বেচা কেনা বন্ধ ছিল। তো এই জন্য বলতেছে দোকান শুধু শুধু খোলা রেখে কী বা করবো, চলে আসি। আসলে ব্যবসা যারা করে না তাদের আস কি বলবো, মানে লাভ লোকসান দুইটাই থাকে। ব্যবসায়ী মনে হয় যাদের কোটি কোটি টাকা আছে তারাই একমাত্র ভালো পজিশনে আছে, আর যাদের কোটি কোটি টাকা নাই তারা ভালো পজিশনে নেই। আসলে গরিব মানুষের কোনো ব্যবসা বলে কোনো কিছু নাই, সত্য কথা যেটা। তো পেট চালানোর জন্য কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, টুকটাক করেই চলতে হবে। আর চাকরি তো হচ্ছে দালালি করা, সরকারি চাকরি এখন, সত্য কথা যেটা। দেখা যাক আল্লাহ ভরসা কি অবস্থা হয় দিন দুনিয়াতে। আমি আসলে আমার বিয়ের পর আমার লাইফে অনেক উত্থান পতন দেখছি, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যখন যেভাবে রাখছে ভালোভাবে রাখছে। আমার এটুকু বিশ্বাস আছে সৎ পথে যেহেতু উপার্জন করতেছেন উনি, আল্লাহ আমাদেরকে অবশ্যই ভালোভাবে রাখবে এবং ভালোভাবেই আমরা থাকবো। তবে হ্যাঁ, উত্থান পতন থাকবে এটা ঠিক আছে। ব্যবসা করতে গেলে অনেক ঝামেলা থাকে, অনেক কিছুই থাকে, এগুলো সবগুলোই হচ্ছে আমরা পার করে নিব ইনশাল্লাহ, অসুবিধা নেই। অনেক খারাপ অবস্থাতে কিন্তু আমি আমার বিয়ের পর গেছি। এমন ছিল আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের পকেটে একশোটা টাকাও ছিল না, খালি হাতে আমরা ঢাকা শহরে ঘুরছি। তো সেই কথা অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা কষ্টের সময় পার করে এখন এই যে দেখতেছো না হাঁড়ি পাতিল কিনতেছি, যেমন কয়েকদিন আগে একজন আমাকে বললো যে টাকা নষ্ট করতেছি আমি, টাকা হয়ে গেছে হঠাৎ করে আমার। আসলে কিন্তু টাকা হয়নি হঠাৎ করে। এই হাঁড়ি পাতিলগুলা কেনার পিছনেও একটা রিজন আছে, একটা কারণ আছে। অনেকের অনেক খারাপ কথা শোনার পর কিন্তু আমি কাঁচা জিনিস থেকে শুরু করে হাঁড়ি পাতিল সমস্ত কিছু কিন্তু নতুন কিনছি। তো ধীরে ধীরে তোমাদের সাথে যেহেতু সবকিছুই ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই তোমাদেরকে অনেক অনেক গল্প শোনাবো, আমার জীবনের কিছু গল্প শোনাবো, কারণ এই গল্পগুলো থেকে না অনেক কিছু শেখার আছে।
এখন আর ভয় পাই না। বেশ সত্য কথা যেটা, সেটা হচ্ছে যখন চাকরি ছিল না রাহাতের, আমার, আমাদের বিয়ের পরপর প্রথম আমরা অনেক কষ্ট করছি। হ্যাঁ, আমার শাশুড়ি ওই সময় আমাদের সাহায্য করছে, অবশ্যই সাহায্য করছে। ওনার কথা কখনোই কোনোদিন ভোলা যাবে না। এটা রাহাত আর আমি সবসময় বলি, উনি যদি আমাদেরকে জাস্ট এই যে থাকার জায়গাটুকু যদি না দিতেন, এই যে ছোট রুমটা দেখতেছো না, বলি যে বারবার এই ছোট রুম, এই ছোট রুমটা কেন থাকি, এই ছোট রুমটাতে থাকতাম না, চেঞ্জ করে ফেলতাম আমি। এটাতে থাকার পিছনে একটাই কারণ হচ্ছে যে যখন আমাদের কোনো কিছু ছিল না, আমরা তখন আমাদের শাশুড়ির একটা সাপোর্টে আমরা ছিলাম। মানুষ এখন অনেক কথা বলে, অনেকভাবে ঝগড়া করে, কিন্তু এই যে মানুষগুলো আমার বিরুদ্ধে আমার শাশুড়ির কাছে কমপ্লেন, আমার শাশুড়ির বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন করে, তারা কিন্তু আমাদেরকে থাকতে দেয় নাই। যে এত ভালোবাসা যখন দেখাও তো তখন কেন রাখলে না, তখন কেন আমাদের নামে বদনামি করলে? বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, সব কিছু থাকবে দুনিয়াতে। এবং আরেকটা জিনিস হচ্ছে বোঝার যে ব্যাপারটা, যে জিনিসটা হচ্ছে আমাকে বুঝতে হবে, এই জিনিসটা যদি মানুষের খারাপ থাকে তাহলে হচ্ছে কষ্ট আর কি। এখন দেখা যাক কতদিন মিলেমিশে থাকা যায়, কারণ মিলেমিশে থাকাটা আমার বেশ কিছু কাছের লোক পছন্দ করে না। আমরা তো চেষ্টা করতেছি যাতে সব কিছু ঠিকঠাক থাকে, তবে মানুষের কথা আর কি বা বলবো বলো। যাই হোক, আর আজকে হচ্ছে একটুখানি এই যে বিফ স্টিক বলে যে, এইটা খাওয়ার জন্য রাহাত, আমি উচ্চারণটাও ঠিকভাবে করতে পারতেছি না, সিরিয়াসলি আমি উচ্চারণটা সঠিকভাবে বলতে পারি না, সেটা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। বাট হ্যাঁ, এটা খাওয়ার জন্য রাহাতের মন খুব কুটুকুটু করতেছিল। তো ভাবলাম যেহেতু আমার শাশুড়ি আছে, আমার দেবর আছে, যেহেতু সবাই ঘরে আছে, তাহলে এটা বানাই। তো এই যে আলুর যে ইয়েটা বানাচ্ছি, এইটা নিয়ে একটা মজার কাহিনী তোমাদের সাথে শেয়ার করব, হাসতে হাসতে শেষ হয়ে যাওয়া। যাই হোক, এইদিকে আমি হচ্ছে একটু পাস্তা করে নিতেছি। আমি ফার্স্টে ভাবছিলাম যে এগুলোর সাথে নান দিব, পরে ভাবলাম যে না, নান না, এটার সাথে পাস্তাটা দিলে সবচাইতে বেটার হবে, একটু পেটটা ভরবে। আর নানে একটা জিনিস সমস্যা হয়, সেটা হচ্ছে সোডা থাকার কারণে আমার রাহাত এবং আমার শাশুড়ি আমাদের প্রচণ্ড গ্যাস বেড়ে যায়। ফাহাদেরটা জানি না, ও হয়তো আবার আমাদের সাথে শেয়ার করে না, বাট হচ্ছে আমার আর আমার শাশুড়ির প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যায়। যেদিন আমরা নান খাই ওদিন আমাদের একদম বারোটা বেজে যায়। তো স্ম্যাশ পটেটো যেটা, সেটা নিয়ে একটা লঙ্কার কাহিনী বানাইছে আমার শাশুড়ি, হাসতে হাসতে তোমরা শেষ হয়ে যাবা। উনি বলতেছে তুমি কি আলু ভর্তা বানাইছো, আলু ভর্তার মধ্যে তুমি <coughs> আলু ভর্তার মধ্যে তুমি মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, মশলা কিচ্ছু দাও নাই। আমি একটুখানি বাইরে গেছিলাম, আসার পর বাইরে থেকে আসার পর দেখি আমার শাশুড়ি ওইটার মধ্যে মানে ধনেপাতা গুঁড়া, হলুদ, সরি ধনেপাতা কুচি করে কেটে দিছে, তারপরে কিছু লঙ্কার গুঁড়া আমার কাছে ছিল ওগুলা দিছে। এত হাসি পাইছে। তো এর মধ্যে আবার আমার খালতো মানে দেবর, মানে আমার শাশুড়ির খাল, আমার শাশুড়ির বোনের ছেলে আর কি, ও আসছিল, তো ও এসে খাইছে। বাট আসল ঘটনাটা কি হয়েছে আমি তোমাদেরকে বলি, এটা কিন্তু একদম হয়ই নাই। কারণটা কি, এটা তো তোমার একটু কাঁচা মাংসটাকে প্রিপারেশন করে ওরা। আমার কাছে না কাঁচা মাংসটা একদম ভালো লাগে না, এটা আমার শাশুড়ি কিংবা ফাহাদ আমরা কেউ খাবো না, রাহাত খেলেও আমরা কেউ তিনজন খাবো না, তাই আমি একটু মাংসটা সিদ্ধ করে নিছি। তো মাংস সিদ্ধ করার ফলে কি হয়েছে দেখো, মাংসটা একদম কম হয়ে গেছে, যেই পিস ছিল বড় বড় থ্যাতলায় তো নিছি, বাট এরপরও যে পিসটা ছিল বড় বড় সেটা কেমন জানি হয়ে গেছে। তো এখানে তোমার ভাইয়া আর আমি প্রিপারেশন নিচ্ছি খাওয়ার, কারণ আমরা একটুখানি বের হবো আর কি। তো এদিকে হচ্ছে কেটে কেটে টুকরা করে নিচ্ছি, যেহেতু মাংসগুলো এক এক একটা ছোট হয়ে গেছে একটা বড় হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে কেটে নেই, কেটে নিয়ে পিস করলে জিনিসটা মানে সমান ইকুয়াল একটা সাইজ আসবে, কিংবা সবাইকে একই স্টাইলে সার্ভ করা যাবে, তাহলে কারো কম বেশি হবে না, কেউ কান্নাকাটি করবে না। আমাদের বাসায় আবার মাংস টুকরা যদি একটু ছোট হয় তাহলে ফাহাদ হচ্ছে খুব খুব মানে ওর খুব মন খারাপ হয়ে যায়, ওকে সবসময় তোমার রানের পিসটা দিতে হবে আর হচ্ছে একটু বড় পিস দিতে হবে। এখন আমি মাঝে মাঝে চিন্তা করি ও শ্বশুরবাড়িতে যায় যদি রানের পিস না হয় তাহলে তো ফাহাদ রাগ করে চলে আসবে, হ্যাঁ আমাকে রান কেন দিল না। তো যাই হোক, এখানে হচ্ছে রাজমা যেটা সেটা আমি হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আমার শাশুড়ি বলে এটা নাকি বড় শিমের বিচি, আমি জানি না কোন কোন ডিস্ট্রিক্টে এটা বলে বলো তো। আমার শাশুড়ি বলে ওনাদের এলাকাতে নাকি কুমিল্লাতে নাকি এটাকে বড় শিমের বিচি বলে। তো এইটা আমি যতটুকু জানি যে এটা রাজমা, আমরা কিনেও কিনেও কিন্তু এটাই বলে রাজমা বলে কিনি। তো এখানে তিন পদের যে ক্যাপসিকাম ছিল সেটা কেটে নিলাম, একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম, সাথে হচ্ছে ওই যে চিকেন সসেস চিকেন বল দেখছো, প্লাস হচ্ছে চিকেন নাগেটস, এগুলো কুচি কুচি করে কেটে একদম মানে মিহি মিহি করে কেটে নিছি, কেটে মিশাই দিছি, কারণ এগুলো আমার কাছে খুব কম ছিল। আর তার উপরে হচ্ছে যে মাংসটা আজকে একটু কম ছিল, না হলে আমি পাস্তাতে একটু মাংস অ্যাড করতাম। তো এই ফ্রাই প্যানটাতে না আমি বোকার মতন মানে কোনো হুঁশ ছিল না, আমি স্টিলের এই চামচটা ইউজ করছি। তারপর বাবা আমার সাথে খুব চিল্লাচিল্লি করছে যে কেন এটা ইউজ করছো, মানে পাতিলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, পাতিলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই, আমি যা যা কিনছি সব কিছু শেয়ার করব। আমাদের ঘরে না যেই যে জিনিসগুলো দেখছো না, এই যে পাতিল কিনছি, এখানে ওর বাবার ইনভেস্টমেন্ট আছে, আমার ইনভেস্টমেন্ট আছে, কাঁচের জিনিসও ওর বাবার ইনভেস্টমেন্ট আছে, আমার ইনভেস্টমেন্ট আছে। তবে এবার পাতিলের ইনভেস্টমেন্টে রাহাতের একটু বেশি, আর কাচের ইনভেস্টমেন্টটা আমার হচ্ছে বেশি। তো এইভাবেই টুকিটাকি করে আমরা ঘর সংসার তৈরি করতেছি দুজনে মিলে। অনেকটা ঝড়ঝাপটা, অনেকটা কষ্ট। আসলে এই কষ্টগুলো আজরানের বাবা এবং আমি বুঝবো, বাহিরের কেউ এই জিনিসগুলা হান্ড্রেড পার্সেন্ট বুঝবে না, এবং বাহিরের কেউ এগুলো রিলে মানে রিয়েলাইজ করতে পারবে না যে এইটুকুন আসতে আমাদের কতটুকু কষ্ট হয়েছে। দুজন মানুষ চাকরি ছাড়া, হ্যাঁ, কীভাবে এইটুকুন আসছি, এই জিনিসটা একমাত্র আজরানের বাবা আর আমি জানি। তো দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়। এখানে হচ্ছে পাস্তাটা সার্ভ করতেছি, এটা আজরানের বাবার জন্য আর আমার জন্য হচ্ছে করতেছি, সাথে আজরানও খাবে। আজরান হচ্ছে আমরা একসাথে খেলে আমাদের কাছ থেকে নিয়ে বসে একসাথে খেতে চায়। তো আজকে পাস্তাটা আম দেখে যতটা লোভনীয় লাগতেছে, স্বাদ আমার কাছে ওরকম লাগে নাই। তবে সবাই বলছে মোটামুটি পাস্তার স্বাদ হয়েছে অনেক, ভালোই লাগছে নাকি সবার কাছে, বাট আমার কাছে কেন জানি স্বাদ লাগে না। হয়তো আবার আমার ঠান্ডা লেগে আছে তো সেজন্যই স্বাদ লাগে নাই। ঠান্ডার মধ্যে তো আমি আইসক্রিম খেতে ওস্তাদ, তোমরা সবাই জানো। আচ্ছা শোনো, এখানে কি করছি, বরবটি সিদ্ধ করছি, সিদ্ধ করে এটাকে হালকা একটুখানি তাওয়ার মধ্যে ভেজে নিছি। তো এইটা আমি এইভাবে দিলাম। আমার সার্ভিং স্টাইল দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। দেখো এক পিস এক পিস করে আমি বেছে বেছে নিচ্ছি, কারণ এখানে রাহাত আর আমার তো, তা আমি হচ্ছে ভালো করে বেছে নিচ্ছি যাতে আমাদেরও কোনো সমস্যা না হয়, আমারও আর রাহাতেরও যাতে কোনো সমস্যা না হয়।
রাহাত আর আমি একই প্লেটে নিলাম, কারণ একশো বার প্লেট ধরানো কিংবা ধোয়ার একদম কোনো ইচ্ছা নাই। আর আমাদের বাসার বুয়াটা বিশ্বাস করবা না কি পরিমাণে যে ফাজিল হয়েছে, কি পরিমাণে যে যন্ত্রণা করতেছে, মানে এর যন্ত্রণা মানে আমরা পাগল হয়ে যেতেছি। যাই হোক, বুয়া নিয়ে আমাদের বাসায় প্রত্যেকবার ঝামেলা হয়, কারণ দুইটা ফ্যামিলি তো আমরা, আর কাজ যত আমরা করে দেই ওনাকে আগায় দিই না কেন ওনার কমপ্লেন থাকবেই ভাই রে ভাই। তো স্ম্যাশ পটেটোটা দিয়ে দিলাম। আমার কাছে না খুব স্বাদ লাগছে। আমি এটা লাইফে সেকেন্ড টাইম বানাইছি। একবার বানাইছিলাম হচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য, ওই দিন খুব ভালোই লাগছে, বাট এটা হচ্ছে সেকেন্ড টাইম বানাইছি। বাট লাস্টে হচ্ছে দেখি আমার শাশুড়ি এটাকে ভর্তা বানায় ফেলাইছে। যাই হোক, আমি হোমমেড ম্যায়োনিজ রেডি করছি, প্লাস হচ্ছে না হোমমেড ম্যায়োনিজ রেডি করছি, এটার সাথে আর কিছু রেডি করি নি। একটুখানি সস দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি সস দিচ্ছি, আর হোমমেড ম্যায়োনিজ যেটা রেডি করছি সেটা দিচ্ছি, কারণ সস শেষ হয়ে গেছে। এখন পাস্তা রান্না করতে গিয়ে আমি খুব বেশি একটুখানি সস ঢেলে ফেলছিলাম, যে কারণে সস শেষ হয়ে গেছে। ঘরোয়া উপাদান, দেখো ঘরোয়া খাবার দাবার তো এরকমই থাকে, তাই না? তবে হ্যাঁ, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে ওভারঅল খাবারটা, আমার কাছে হেলদি লাগছে। আর আমি চিন্তা করতেছি রাহাতকে যদি এরকম সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া যায় তাহলে হয়তো আবার আরও বেশি ভালো হবে। এই যে আমি ম্যায়োনিজের ডিব্বা নিতে গেছি, সারা রাজ্য ঘুরে তারপরে আমি হচ্ছে ম্যায়োনিজের ডিব্বা নিয়ে আসবো। যাই হোক, একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিই, নাহলে বোরিং হয়ে যাবে তোমরা। ভাই রে ভাই, আমি এডিট করতে গিয়ে দেখি আমি প্রায় দেড় থেকে আড়াই মিনিটের মতন ভিডিও স্ট্যান্ডে রেখে ম্যায়োনিজ নিতে গেছি। যাই হোক, এই যে ম্যায়োনিজ নিয়ে নিলাম। আর এই যে রাত্রেবেলা দেখো আমার শাশুড়ির কাজ, আলু ভর্তা বানায় রাখছে। তো যাই হোক, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতেছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি ভালোই আছে, দোয়া করো। মোটামুটি ভালো আছে মানে মারামারি হচ্ছে, কন্টিনিউয়াসলি আন্দোলন চলতেছে, কোনো না কোনো একটা পক্ষ আন্দোলন করতেছে। আজকে একটু বেশি অবস্থা খারাপ হয়ে গেছিলো, বাট বৃষ্টি হওয়ার কারণে বাংলাদেশ আজকে একটুখানি মোটামুটি শিথিল হয়েছে বৃষ্টি হওয়ার কারণে। বাট আজকে থেকে ফেসবুক, মোবাইল নেটওয়ার্কগুলো সম্পূর্ণ পরিমাণে ক্লিয়ার করছে। দোয়া করো যাতে সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর যেই লিড করুক না কেন, আমরা সবসময় চাই একজন ভালো মানুষ লিড করুক। জানি না হঠাৎ করে দেশের এই পরিস্থিতিটা আসলে আমার জন্য, ব্যক্তিগতভাবে আমার জন্য একদমই পছন্দ হয়নি। হঠাৎ করে এরকম একটা ব্যাড নিউজ আমরা কেউই চাই না, তাই না? ভালো থাকো সবাই।